আজকে দ্বিতীয়বারের মতো আসলাম রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে, যেটাকে রুয়েটের নামে অনেকে চিনে থাকেন। রুয়েট ক্যাম্পাস মোটামুটি একটা সাইজের, খুব একটা বড় না আবার ছোটও না। এখানে ভবনগুলো নির্মাণাধীন অবস্থায় আছে। ভবনগুলোর কাজ হয়ে গেলে ক্যাম্পাসটা একটা সুন্দর আকার পাবে বলে আশা করা যায়। এই বর্তমানে আমার সামনে দেখতে পাচ্ছেন, লাইটিং কন্ডিশন খুব একটা ভালো না থাকার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে নির্মাণাধীন বেশ কয়েকটা ভবন আছে, পাশাপাশি এই ভবনগুলোর অবস্থান। আর আমি যেই জায়গায় বর্তমানে আছি এটা রুয়েট মেইন গেটের ঠিক কাছেই। ভেতরে গিয়েছিলাম কিন্তু সেখানে প্রপার লাইটিং কন্ডিশন না থাকার কারণে ভিডিও ধারণ করিনি। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন গেটের সামনে যে রাস্তাটা আছে, একদম সোজাসুজি যে রাস্তাটা, সেটা একটু সামনে এগিয়ে গেলে আপনাদেরকে দেখাতে পারি। সামনে এগিয়ে গেলে ভিডিওটা স্টেবল হবে না, কারণ লাইটিং কন্ডিশন খুব একটা ভালো না, একটু নয়েজ আসতে পারে। আর তারপরেও যেহেতু ভিডিওটা ধারণ করছি আপনাদেরকে দেখানোর স্বার্থে, আমার চেষ্টা করা উচিত যেন আপনাদেরকে সর্বোচ্চটা দিতে পারি। আর একটু সামনে এগিয়ে গেলেই ক্যাম্পাসের মেইন গেট চলে আসবে। এখানে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। আজকে আমরা মূলত এসেছিলাম রাতে খাওয়ার জন্য। এটা কোনো একটা ভবন, সম্ভবত এখানে যারা শিক্ষকরা আছেন তারা বসে থাকেন।
Hello guys, আসসালামু আলাইকুম।
এই যে আমার বন্ধু।
This is Masud, your new channel owner. Please subscribe my
Masud video করতে।
আর আজকের মতো যাই হোক বিদায় নিতে চাচ্ছি, কিন্তু বিদায় নিতে পারছি না, কারণ মেইন গেট পর্যন্ত যাওয়া উচিত। এখানে প্রপার লাইটিং কন্ডিশন থাকায় তাদের চেহারাগুলো একটু জ্বলজ্বল করছে। এটা ডিভাইসেরও একটা কামাল বলতে পারেন। এই আপনাদেরকে যেহেতু বলেছি যে এই ক্যাম্পাস নির্মাণাধীন অবস্থায় আছে, এখানে দেখতেই পাচ্ছেন লাইটিং কন্ডিশন আসলে খুব একটা ভালো না, অনেক জায়গাতেই পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এই জায়গায় যখন দেখাচ্ছি যে এখানে কিন্তু একটা শহীদ মিনার, যেটা মেইন গেটের সাথে, একবারে মেইন রোডের সাথেই বলা যায়। তো আমি মেইন গেটের ঠিক কাছাকাছি অবস্থান করছি। এই জায়গাটাতে সব থেকে বেশি ফ্যামিলিয়ার, এখানেই সবাই আসে থাকে। আর একটু সামনেই মেইন গেট, একটু এগিয়ে গেলে আপনাদেরকে মেইন গেটটা দেখাতে পারবো। ভিডিওটা এখন পর্যন্ত মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, যেহেতু আজকে প্রথমবারের মতো এখানে এসেছি, অতএব কিছুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা উচিত। সেই জায়গা থেকে এখন একটু লাস্ট যেটা সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই বর্তমান যে এই জায়গায় যাচ্ছি, সামনে যে জায়গাটা দেখছেন এটাই হচ্ছে ক্যাম্পাসের মেইন গেট, এবং ক্যাম্পাসের মেইন গেটের যে পাশের অংশটা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা গাড়ি এখানে আসছে, এটা মনে হয় কোনো, ও আচ্ছা এটা অ্যাম্বুলেন্স, কারোর জন্য মনে কোনো ধরনের সমস্যা দেখা দিয়েছে, তাই অ্যাম্বুলেন্স এখান দিয়ে গেল। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।